আপনি আপনারা কি শুরু করছেন কর? হ্যাঁ
এক বড় না দুই বড়, বড় ভাইয়ের মন বড়।
আরে না, বড় ভাইয়ের মন বড়। হ্যাঁ দাদা ভালো আছেন?
হ্যাঁ নমস্কার নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
কেমন কন?
এই তো দাদা, ওই যে মানুষের রোগ চোখ থানা ও না একটা হুদা দিতে পারি, ও না আপনার নামে হুদা দিয়ে আপনি অন কিছু দেন না, সানা মানা তাই বকশি মকশি কি দিবেন?
আমরা হুম হুম হ্যাঁ আইসেন দাদা, ধরেন বিশ টিয়া লই যান।
আরে ভাই বিশ টাকা দিয়ে কি আর হুদা আনি?
এক বড় না দুই বড়,
না না এন বিশ টিয়া দেন যাইতো না।
বড় ভাইয়ের মন বড়।
না স্লোগান যেহেতু দিছেন নেন।
ঠিক আছে দাদা,
হ্যাঁ হ্যাঁ বালা করে পূজা টুজা দিবেন,
এক বড় না দুই বড়।
বড় ভাইয়ের মন বড়।
ঠিক আছে নি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার নমস্কার।
হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ দিচ্ছি, যান যান। মনে হচ্ছে শপিং কইরাম, যা হইলো না, একটা টাকা দিয়ে দিল। না থাক, পূজা টুজা দিব।
আজকে মন্দিরে গেছিলাম, প্রভুরা বললো ভগবানের জন্য কিছু কালেকশন করে দিতে। আচ্ছা দেখি কোনো কাউকে পাই কিনা। আচ্ছা ওখানে একজন দাদাকে দেখা যাচ্ছে, ওনার সাথে একটু কথা বলে দেখি। হরে কৃষ্ণ, ভালো আছেন দাদা?
হরে কৃষ্ণ, কেমন আছেন?
এই তো আমি আসছিলাম লক্ষ্মীপুর ইস্কন মন্দির থেকে। আগামী সাতাইশে জুন রোজ শুক্রবার জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা। আপনার পরিবারের সকলের নিমন্ত্রণ, সকলে যাবেন, মন্দিরের প্রসাদ পাবেন ভগবানের, ঠিক আছে দাদা? আর এখানে ভগবানের সেবার জন্য রথের তো অনেক সেবা, নয় দিন ব্যাপী অনুষ্ঠান। আপনারা এখানে ভগবানের সেবার জন্য কিছু সেবা আছে দেখেন আপনি, বাল্যভোগ, রাজভোগ, পুষ্প সেবা, রথের তিনটি সাজসজ্জার জন্য রথের তিন দিনের প্রসাদের আয়োজন বা একদিনের প্রসাদের খরচ, বিভিন্ন সেবা আছে। আপনি কোন সেবাটা দিতে ইচ্ছুক? আপনার এই সেবাটা দেওয়ার মাধ্যমে মানব জীবন সার্থক হবে।
কি হবে একজনে আইলো, এতরে দিলাম এক হাজার টাকা, ব্যাংকের টাকা উড়ান না মাত্র আপনার কি খবর আইছেন কেন? কে কয় আপনারে কন কি যেন সেবা টেবা লইছেন তোন এটা হবে একজনে আইছে কইছে আর নামে হুজা দিব, হিরা মস্ত নাই যে আন অসুখ টসুখ সব ভালো হবে, আপনার এন সেবা দিলে আন কোনো অসুখ ভালো হইতো।
হচ্ছে ফাউল, আপনার নাম নিচে, কিন্তু আপনার নামটা আপনার কাছে রাখে দিছে, লাভ হয়েছে কি? লাভ হয়েছে নি? ওরা আপনার নাম জানেনি। আপনি দেখেন বিষয়টা চিন্তা করে দেখেন, ওরা তো আপনার নাম আপনার কাছে দিয়ে চলে গেছে, কিন্তু আপনারা তো কিছুই দিলেন। জগন্নাথ হচ্ছে ভগবানের দারু ব্রহ্মরূপ, জগন্নাথ পরম কৃপাময়, বুঝছেন? পুরো বছরের এই দুইটা সময় ভক্তদেরকে দেখতে রাস্তায় নামে। আপনার মতো মানুষ যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে তারা আসতে পারে না, তো তাদেরকে দর্শন দেওয়ার জন্য ভগবান রাস্তায় নামে। তো আপনি আমি হয়তো আপনার সুনামও করিনি, ওরা হয়তো আপনার নামে একটু সুনামও করছে, করছে না? কিন্তু এগুলো তো ফাউল।
হ্যাঁ বুঝছে তো।
আর ওরা এগুলো নিয়ে কি করবে? নেশা পানি করবে, একসাথে ডিজে মন্দিরের মধ্যে ডিস্কো ডিজে লাগায় নাচ গান করবে, মদ খাবে, কিন্তু এগুলো দিয়ে কোনো লাভ নেই। এটা কলুষ ধর্ম, এটা কোনো ধর্ম না। ধর্ম হচ্ছে কি, যা ভগবানের আইন, ধর্ম তো সাক্ষাৎ ভগবান প্রদত্ত, ভগবান যা আইন করছে তাই ধর্ম। এখন ভগবানের আইন যদি আপনি না মানেন তাহলে তো হবে না। আমি তো আপনাকে জোর জবরদস্তি করছি না। এই জায়গায় আপনি এখানে বিভিন্ন ভগবানের সেবা আছে, এই সেবাগুলো তো অংশগ্রহণ করার মাধ্যমে ওরা যেটা বলছে না ওটা তো ফাউল, আপনি তো প্রমাণ পাইলেন, প্রমাণ পাইলেন না, ওর নাম আপনার কাছে দিয়ে গেছে, ওরা যেটা করছে এটা সম্পূর্ণ ফাউল, কিন্তু আপনি এটা করার মাধ্যমে সরাসরি এখান থেকে একটা টাকাও কেউ ভোগ করে না, শুধু ভগবানের সেবায় লাগে।
হ্যাঁ
তো আপনি এখানে যদি দান করেন তাহলে তা কি সঠিক জায়গায় মতো যাবে। বলছে দান সঠিক জায়গায় মতো করতে, দানের পাত্রের কাছে ঠিক মতো দান করতে হয়। তো সেহেতু দান করবেন যাচাই বাছাই করে। এই জন্য আপনি দেখবেন যে না আসলে এটা কোত্থেকে আসে। দেখেন শ্রী পরমেশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির তথা ইস্কন লক্ষ্মীপুর। এই মন্দিরে আপনি গেছেন না? তো দেখেন ওই মন্দিরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সর্বক্ষণ কিন্তু ভগবানের পূজা আসতে চলে, কোনো ফল্ট কোনো কিছু নেই। তো সেহেতু আপনি এখানে নিশ্চিন্তে আপনি দান করতে পারেন। আপনি দেখেন আপনার মানব জীবন সার্থক করুন, ভগবানের উদ্দেশ্যে কিছু দান করুন।
হ্যাঁ, আমি তিনটি মালা সেবা দিলাম। নেন।
তিনটি মাল হিসেবে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন তিনটি মালা সেবা।
হরি বল, আপনার জন্য জগন্নাথ কৃপা বর্ষণ করুক। ঠিক আছে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।